চরমোনাই জামাত শিবিরকে ইঙ্গিত করে একটা কঠিন ঘোষণা দিয়েছিল, কিন্তু মজার বিষয় হচ্ছে সেই ঘোষণা থেকে চরমোনাই পিছু হটেছে। এই পিছু হটাটাকে আমি জামাত শিবিরের প্রাথমিক বিজয় হিসাবে দেখতে চাই। চরমোনাই কি বলেছিল আর শেষ পর্যন্ত কি করলো, আর কেনই বা তারা পিছু হটলো, আর সেখানে জামাত শিবির কি এমন করেছে যে চরমোনাই পিছু হটেছে? দর্শক, আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই, চরমোনাইয়ের ওলামা বিভাগের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন নেতা, শুধু চরমোনাই না, এখন তো দেওবন্দিরা তাকে মুখপাত্র বানিয়ে ফেলেছে, জনাব রেজাউল করিম আবরার, তাকে আপনারা সবাই জানেন। চরমোনাই কিন্তু তিনি এখন একজন দায়িত্বশীল, এর মানে চরমোনাইয়ের প্রতিনিধিত্ব করেন তিনি, ওলামা বিভাগের, ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের গুরুত্বপূর্ণ নেতা। জনাব রেজাউল করিম আবরার গত মার্চ মাসের দশ তারিখ একটা ঘোষণা দিয়েছিলেন। ঘোষণাটা একটু আপনাদেরকে মনে করিয়ে দিই। তিন মে দুই হাজার চব্বিশ শুক্রবার, তিন মে কিন্তু চলে গিয়েছে, অনেক দিন, তিন মের পরে পুরো অনেক অনেক দিন আমরা অপেক্ষা করেছি, তারপরেই আলোচনা। তিন মে দুই হাজার চব্বিশ শুক্রবার জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উদ্যোগে ঢাকায় বড়সড় আয়োজনে আজমতে সাহাবা কনফারেন্স অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। কিন্তু তিন মে কি সে আজমতে সাহাবা কনফারেন্স অনুষ্ঠিত হয়েছে? হয়নি। আশা করি আমাদের শীর্ষস্থানীয় মুরব্বী এবং তরুণদের উপস্থিতিতে ঐতিহাসিক একটি প্রোগ্রাম অনুষ্ঠিত হবে। আপনাদের দোয়ায় আমাদের সামিল রাখবেন। এটা ছিল চরমোনাইয়ের ওলামা মাশায়েখ পরিষদের এই ঘোষণা। ডেফিনেটলি রেজাউল করিম আবরার একেবারে চরমোনাই হাইকমান্ডের সাথে আলাপ আলোচনা করেই তিন মে প্রোগ্রামের এই ঘোষণা দিয়েছিলেন গত দশ মার্চ। এখন এই যে আজমাতে সাহাবা কনফারেন্স, প্রথম দিকে এটা মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু কনফারেন্স হিসাবে নামকরণ করার চিন্তা ভাবনা ছিল রেজাউল করিম আবরার কিংবা চরমোনাইয়ের, কিন্তু পরবর্তীতে দেখলেন যে না, একজন নির্দিষ্ট সাহাবিকে নিয়ে এভাবে না বলে টোটাল আজমতে সাহাবা কনফারেন্স করলেই হয়। এখন এটা কি আজমতে সাহাবা, এটা কি? এটাকে আমি ব্যাখ্যা, এটা একটা রাজনৈতিক কর্মসূচি, এটা কোনো এলমি বা আসলে ইমান আকীদা সংরক্ষণ বা এরকম কিছুই না। এটা বিয়ন্ড রিজনেবল ডাউট জামাত শিবিরকে ইঙ্গিত করে এই কনফারেন্স করার কথা ছিল। মানে এই কনফারেন্স মানে জামাতের বিরুদ্ধে বলবে, মাওলানা মওদুদীর বিরুদ্ধে বলবে জামাত শিবির ঠেকাও, কারণ তারা সাহাবীদের আজমতের বিপক্ষে, তাদেরকে বর্জন করো ইত্যাদি ইত্যাদি। এই তো আজমতে সাহাবা কনফারেন্স বলতে এটাই ছিল। কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখলাম যে তিন মে পার হয়ে গেল, আমরা কথা বলছি, আমি কথা বলছি আঠাইশ মে, আপনারা হয়তো বা পরেও শুনবেন অনেকে। তো এই পর্যন্ত কিন্তু চরমোনাই কোনো আজমতে সাহাবা কনফারেন্স বা কিছু অনুষ্ঠিত করেনি। এর মানে কি, চরমোনাই পিছু হটেছে, জামাত শিবিরের বিরুদ্ধে বড় ধরনের গীবত চর্চা হলো না। তবে সরাসরি আজমাতে সাহাবা কনফারেন্সের নামে মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন মাহফিল টাইপের কোনো একটা কিছু করা থেকে চরমোনাই পিছু হটলেও চরমোনাই এই কাজটা অন্য কারো মাধ্যমে কিন্তু করাচ্ছে, সেটা আমি আলাদা আলোচনায় বলবো।
তবে এই যে চরমোনাইয়ের পিছু হটা, যে আজমতে সাহাবা কনফারেন্স করলো না, কেন করলো না, এটা আমি মনে করি কয়েকটা কারণে। যে চরমোনাই এখন মোটামুটি একটু বড় দল হয়েছে, যথেষ্ট স্মার্ট হয়েছে। এই চ্যালেঞ্জবাজি, বহাসবাজি, এই ফেরকাবাজি, এই ফেরকাগত বিভিন্ন বা অন্যের বিরুদ্ধে অপবাদ দেওয়া, অন্যের বিরুদ্ধে গীবত করা, অমুক তমুক বিষয় নিয়ে পড়ে থাকা, এটা একটা রাজনৈতিক দল, একটা একামতি দিনে কোনো প্ল্যাটফর্মের জন্য যে শোভনীয় নয়, এটা যে পণ্ডশ্রম, এগুলো যে বাচাল কিংবা যাদের অন্য কোনো সংগঠন নেই, কাজ নাই, জাস্ট একটা দোকান খুলে বসে আছে, তাদের কাজ, এটা চরমোনাই বুঝতে পারেছে যে এই ধরনের ফালতু কাজ করা, এটা চরমোনাই যেহেতু বড় হয়েছে তাদের জন্য মানানসই নয়। এবং চরমোনাই দেখেছে জামাত ইসলামী এসব চ্যালেঞ্জবাজি অমুক তমুক এগুলোকে চালানোরও দাম দেয় না, তারা তাদের মতো করে এগিয়ে গেছে। এই কারণে জামাত ইসলামী আজকে বাংলাদেশের সর্ববৃহৎ ইসলামী রাজনৈতিক দল, আর জামাতের ধারে কাছেও কেউ যেতে পারেনি যোগ্যতা জনসমর্থন কোনো দিক থেকে। অতএব এইসব বিষয় নিয়ে কথা না বলা বা এই গীবত বা পরনিন্দা বা কারো বিরুদ্ধে তোহমত দেয়, এটা না করাই ভালো, এরকম একটা বোধ চরমোনাই হয়েছে, এ কারণে তারা পিছু হটেছে। আর ওই যে জামাত শিবিরটা দেখে শিখেছে যে এগুলো বলে লাভ নাই, এবং এতে জামাত শিবির আরো শক্তিশালী হয়, এতে আসলে জনগণকে জামাত শিবিরের বিরুদ্ধে লেলিয়ে দেওয়া সম্ভব হয় না। তো এটা জামাত শিবির একটা বিজয়, চরমোনাই পিছু হটেছে ডেফিনেটলি। আজমতে সাহাবা কনফারেন্সের নামে কথিত মওদুদীবাদের স্বরূপ উদ্ঘাটন টাইপের কনফারেন্স থেকে চরমোনাইয়ের পিছু হটার আরেকটা কারণ মনে করি যে জামাত শিবিরের লোকজন আপনারা দেখেছেন এই ধরনের ঘোষণা, মওদুদীবাদ নিয়ে কত কথাবার্তা, এরপরও চরমোনাই একজন বড় নেতা মোসাদ্দেক বিল্লাহ মাদানী অসুস্থ হয়েছে, তাকে জামাতের, এটা প্রথম, ইতিহাসে প্রথম জামাতের একেবারে নির্বাহী পরিষদ সদস্যের নেতৃত্বে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির নেতৃত্বে ওলামা বিভাগের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তাকে দেখতে গিয়েছে। অতএব জামাত এত উদার, জামাত চরমোনাইকে বুকে টেনে নিতে চায়, জামাত ঐক্যে বিশ্বাসী, এবং জামাত বারবার বলছে তারা সাহাবীদেরকে ওইভাবে সম্মান করে যেভাবে আহলে সুন্নাত ওয়াল জামাত সম্মান করে, যেভাবে চরমোনাই করে, যেভাবে দেওবন্দিরা করে, মানে কোনো আপত্তি নেই, একই, কোনো পার্থক্য নাই। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে জামাতও যেভাবে সম্মান করে, চরমোনাই দেওবন্দি সবাই একইভাবে সম্মান করে। অতএব এসব ফাও অভিযোগ দিয়ে কি লাভ, আপনারা কি মজা পান? মানে এতে এই যে, এবং এখন ট্রেন্ড হয়ে গেছে, এখন কিন্তু আসলে <clears throat> তথ্য প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, মানুষ এগুলো নিয়ে হাসাহাসি করে যে সত্য মিথ্যা জাতির সামনে স্পষ্ট। যেখানে যেমন আমি এই যে কথাটা বললাম যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুকে রেজাউল করিম আবরার যেভাবে সম্মান করেন, যতটুকু মর্যাদা দেন, আমিও ততটুকু সম্মান করি, ততটুকু মর্যাদা দিই, বরং তার চাইতে কম নয়, পারলে একটু বেশিই দিই, জামাতের আমির থেকে শুরু করে সবাই।
পরিপূর্ণ সাহাবী মনে করেন সমস্ত সাহাবীদেরকে। হ্যাঁ, সাহাবীদের বিভিন্ন বিষয় পর্যালোচনা করা, কার কাছ থেকে কতটুকু কিভাবে দলিল নেওয়া যাবে, রাজনৈতিকভাবে কে হক কে গায়রে হক বা কে ভুল ইজতিহাদি ভুল করেছিল, এটা নিয়ে আলাদা পর্যালোচনা তাদেরও আছে, জামাতেরও আছে, সবার আছে। হয়তোবা এই বিষয়ে একটু দৃষ্টিভঙ্গিগত পার্থক্য আছে, কিন্তু মৌলিকভাবে সাহাবীদের আজমতের ক্ষেত্রে জামাত, চরমোনাই, দেওবন্দি, সালাফি সবাই মূলত একমত, সবাই একই বিন্দুতে আছে, কেউ এক্ষেত্রে আলাদা আলাদা অবস্থানে নেই। একই টাইপের হুজ্জাত সাহাবীদেরকে মনে করে। অনেক ক্ষেত্রে সাহাবীদের দলিল গ্রহণ করে, অনেক ক্ষেত্রে করে না, সেম, কোনো পার্থক্য নেই। তো এইসব কাজ করে কি লাভ? জনগণ চরমোনাইকে এতে সিসি করে যে এইসব ফালতু কাজ এখন এরা করে, এখন এইগুলো নিয়ে ব্যস্ত আছে, ট্রল করে যে এরা। এবং আপনি দেখবেন যে বহাস, মোনাজেরা এগুলো নিয়ে ব্যাপক ট্রল হয় যে এগুলো একটা ফালতু কাজ, এগুলো আনস্মার্ট লোকজন করে। আর এই যে স্বরূপ উদ্ঘাটন অমুক তমুক, এগুলো হচ্ছে এই দেলোয়ার হোসেন সাইফি বা এই টাইপের কিছু থার্ড ক্লাস মুফতির কাজ। চরমোনাই যেহেতু কিছুটা হলেও জনসম্পৃক্ত বা বড় সংগঠন, তাদের জন্য এগুলো মানানসই নয়। তো এরকম একটা বোধ থেকে তারা হয়তো ফিরে এসেছে বলে মনে করি। তবে মূল বিষয়টা যে চরম জামাত ইসলামী চরমোনাইয়ের শত গালাগালি ফতোয়াবাজির মধ্যেও জামাত যে উদারতা দেখাচ্ছে, চরমোনাইয়ের কাছে চলে যাচ্ছে, তাদেরকে বুকে টেনে নিচ্ছে, মানে এই সব কারণে আমি মনে করি যে চরমোনাই কিছুটা হলেও সিদ্ধান্ত পুনর্বিবেচনা করেছে যে না, জামাত এত করে, আমরা যদি আবার তাদেরকে কনফারেন্স করে গালাগালি করি, তহমত দেই, জনগণ আমাদেরকে একেবারে বেশি সিসি করবে, থুতু দেবে, অতএব এইসব কাজ না করি, বরং অন্যের মাধ্যমে সিস্টেমে জামাতের বিরুদ্ধে কিছু বিশদকার চালিয়ে যাই। যাই হোক, এই যে প্রাথমিকভাবে চরমোনাইয়ের পিছু হটা, তিন মে আজমাতে সাহাবা কনফারেন্স বড়সড় ঘোষণা দিয়েছিল আগে, সেটা না করাটা চরমোনাইয়ের পিছু হটা মনে করি এবং চরমোনাইকে স্বাগত জানাই এ ধরনের ফালতু কাজ থেকে অ্যাটলিস্ট তারা ফিরে আসতে পেরেছে।